শুরুতেই আয়াসকে দেখায় হচ্ছে ভিডিওটা শুরু করলাম হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আমি তোমাদের আখি আজকে আমি তোমাদের সাথে একটা ব্যাপার শেয়ার করব যে মানুষ কতটা নির্লজ্জ হইলে এরকম কাজ করতে পারে রিসেন্ট দেখলাম দু একদিন আগে আমার আইডিটা হ্যাক্ট হয়েছে হ্যাক্ট হওয়ার পরে আমার ছবি আমার ভিডিওই আপলোড দিতেছে সেখানে আবার মেনশন করতেছে হ্যাশট্যাগ ফলোয়ার এভরিওয়ান মানে কতটা নির্লজ্জ আমি আসার পরে আমার আইডিটা হ্যাক করে ফেলছে এখন সেই হ্যাকার দল পড়ে আসে আমার টিকটক আইডি নিয়ে আমি যে আইডিটা ইউজ করতাম টিকটক আইডি সেটা হচ্ছে আমার ফেসবুকের সাথে সাথে আরকি অ্যাড ছিল যার কারণে হচ্ছে আমার ফেসবুক আইডিটা হ্যাক করার সাথে সাথেই মনে হয় আমার টিকটক আইডিটা পেয়ে গেছে তো টিকটক আইডিতে অনবরত আমার ভিডিও আমার ছেলের ভিডিও আপলোড দিতেছে আমি জাস্ট বলবো যে নিজের ফেস দেখা নিজের সবকিছু দেখায় কি ভিডিও আর্নিং হয় না এখন কি আমার ফেস দেখায় আমার ছেলের ফেস দেখায় আর্নিং করতে হবে শেষ পর্যন্ত আমার টিকটকটাও স্যাসরার মতো আর কি হ্যাক করে নিতে হবে আর কি বলবো আমার বলার কোনো ভাষা নাই যে কতটা পরিমাণ ছোট লোক হইলে এইরকম কাজ করতে পারে আর যেই লোকই হ্যাক করছে আমি তাকে বলবো যে তুমি ভাই ভাই নিজের দেখায় দেখায় খাও খাও নিজেরটা কেন আমারটা খেতে হবে ফেস তোমার কি রিজিকের অভাব পড়ছে শোনো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তুমি যদি ভালোভাবে যদি কোনো কিছু করতে চাও সেটা অবশ্যই ভালোভাবে হবে অন্যের ফেস অন্যের আইডির ভিডিও দিয়ে তোমাকে খেতে হবে না আমার পার্সোনাল টিকটক আইডিতে আমার বর্তমান ফলোয়ার হচ্ছে ষাট হাজার আর আগে যে আইডিটা আমি ইউজ করতাম টিকটক আইডি সেটাতে হচ্ছে আড়াই লাখের মতো আর কি ফলোয়ার আছে তো সেই আইডিটা পর্যন্ত হ্যাক করে নিয়ে গেছে কতটা পরিমাণ থার্ড ক্লাস হইলে এরকম কাজ করতে পারে মানুষ যাই হোক এখন হচ্ছে আমি আজকে সারাদিন অপেক্ষায় বসেছিলাম আমি আজকে মেহেদি পরবো এই আপুর কাছ থেকে হচ্ছে আমি মেহেদি পড়ি আপু কিন্তু বাসায় এসে হোম সার্ভিস দিয়ে থাকে তোমরা যারা যারা আপুকে বুক করতে চাও তারা কিন্তু চাইলেই বুক করে নিতে পারো আর আপু কিন্তু নিজের হাতেই মেহেদি তৈরি করে এই মেহেদি এত কালার আমি হচ্ছে এখন আর কি হাত দেখে বুঝতেছি যা কতটা কালার হয় আপু কিন্তু ঢাকার মধ্যে হোম সার্ভিস দিয়ে থাকে তোমরা চাইলে আপুর কাছ থেকে মেহেদি কিনতেও পারবা চাইলে আপুকে বুক করে আপুর মেহেদি দিয়েই হাতে মেহেদি পড়তে পারবা অবশ্যই আপুকে এখনই বুক করে ফেলো আর তোমরা যদি ঢাকার বাইরে থেকে আপুকে বুক করতে চাও তারা হচ্ছে একটু সময় নিয়ে আপুকে আগে জানাবা কারণ যেহেতু একটু জায়গাটা দূর হয়ে যায় যদি সম্ভব হয় আপু গিয়ে মেহেদি পরাই দিবে আর যদি সম্ভব না হয় আপুর পেজ থেকে কিন্তু তোমরা মেহেদি নিয়ে নিতে পারো কারণ পেজের মেহেদি এত সুন্দর কালার হয় সাথে কিন্তু তোমরা নখের মেহেদিটাও পাচ্ছ আমার আম্মু পার্সোনালি নখের মেহেদিটা অনেক বেশি পছন্দ করে তারপর মেহেদি দেওয়া শেষ করে আমরা চলে গেছিলাম আজকে একটা পাওয়ার ব্যাংক কিনতে কারণ আমার ফোনটার জন্য পাওয়ার ব্যাংকটা খুব দরকারি ছিল তো কেনাকাটা শেষ পর্যায়ে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে বাসায় চলে এই হচ্ছে আমার রুটিন সারাদিনের আর কালকে কি কি করব না করবো সবকিছু কালকেই তোমরা পেয়ে যাবা আমার দিনগুলো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো কাটতেছে তোমাদের দোয়ায় আর আয়েশ বাবাও কিন্তু দেখতে দেখতে টুকটুক করে বড় হয়ে যাচ্ছে শুধু এখন তার দাঁতই উঠতেছে না সেটা নিয়ে আমি অনেক কনফিউশনে আছি কবে উঠবে আমি সেই কেকটা আমি কবে অর্ডার দিবো আমি যে কত এক্সাইটেড তোমরা জানো না